হাই ফ্রেন্ড, আমি ডক্টর রতন কুমার পাল। অন্যদিনের মতো আজকেও হাজির হয়েছি আমাদের সামনে হোমিওপ্যাথি বিষয়ে আলোচনা করতে। তা অনেকে বলছেন বা অনেকে জানতে চাইছেন যে ডাক্তারবাবু, হোমিওপ্যাথি এমন কোনো মেডিসিন নেই যে মেডিসিনটি ব্যবহার করে আমরা আমাদের সেক্সটাকে দ্রুত বাড়াতে পারবো? হ্যাঁ, নিশ্চয়ই আছে, এবং সেই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আমি বলে দিই, আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন সকলকেই আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, এই যে দ্রুত দ্রুত সেক্সটা বাড়ানোর জন্যে আমাদের যে আগের ব্যাকগ্রাউন্ডে যে সমস্যাগুলো থাকে বা হয়তো আমাদের নানারকম বদ অভ্যাসের কারণে কিন্তু এই সেক্সের নানা রকম সমস্যাগুলো কিন্তু এসে থাকে। অনেকের এই যে সেক্সটা কম হওয়ার কারণটা জানতে হবে তো। অনেকের হয়তো দেখবেন যে বিবাহের আগে মাস্টারবেশন বা হস্তমন্থনের দ্বারাই কিন্তু তারা কিন্তু অতিরিক্ত হস্তমন্থনের কারণে কিন্তু অনেক সময় তাদের সেক্স কিন্তু কমে যায়। বা অনেকে দেখবেন যে যারা হয়তো অতিরিক্ত অ্যালকোহল পান করেন তাদের ক্ষেত্রে অনেক সময় এই সমস্যাগুলো দেখা দেয়। তা এই যে সমস্যাগুলো যদি আমাদের দেখা দেয়, সেক্ষেত্রে আমি একটিমাত্র হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো এবং সেই মেডিসিনটা কীভাবে ব্যবহার করতে হবে সব কিন্তু ডিটেলস কিন্তু ভিডিওর মাঝখানে দেওয়া থাকবে। অবশ্যই ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখবেন না। অনেকে দেখবেন যে অনেক মেডিসিন ব্যবহার করেছেন বা হয়তো মাস্টারবেশন বা হস্তমন্থনে যদি প্রভাবাস থাকে বা অনেকে হয়তো সেক্স কম থাকে পুরুষদের ক্ষেত্রে, তাদেরকে যদি যে সমস্যা আছে বা বীর্য পাতলা আছে তাদের ক্ষেত্রে যেসব আগের ভিডিও আছে আপনাদের সমস্যা যে কোনো আছে সেখানে কিন্তু আপনারা যদি সেই সমস্যার কারণে যে সেই ভিডিও দেখে আপনারা মেডিসিন ব্যবহার করে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক হতে পারেন। কিন্তু এছাড়াও যাদের হয়তো দ্রুত প্রয়োজন আছে, হয়তো অনেক ক্ষেত্রে দেখবেন যে মেয়ে ছেলেকে সন্তুষ্ট করার জন্য অনেকের হয়তো বাজার থেকে সেক্সের ট্যাবলেট কিনে খান, বা অনেক ক্ষেত্রে দেখবেন যে অনেক পুরুষ একটু মানে পার্টনারের সঙ্গে বেশি সেক্স করার জন্য অনেক সময় বাজার থেকে সেক্সের ট্যাবলেটও কিনে খান। বা অনেক সময় দেখবেন যে এই সেক্স কমের কারণে হয়তো স্বামী স্ত্রী একটু মনোমালিন্য বা হয়তো ঝগড়াঝাঁটি অনেক সময় হয়। তাছাড়া বিবাহের পরে নতুন যারা বিবাহ করেছেন, বিয়ে হয়েছে, বিবাহের পরে অনেক সময় দেখবেন যে স্বামী স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্য বা একটু ঝগড়া হয় এই সেক্সের কারণে কিন্তু।
বা অনেক সময় দেখবেন যে আপনি হয়তো দীর্ঘদিন বাইরে ছিলেন, হঠাৎ বাড়ি এসেছেন, বাড়ি আসার পর আপনি কিন্তু সেক্স করছেন কিন্তু শীঘ্র পতন হয়ে যাচ্ছে বা সময় আপনার হয়তো কম, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে মেডিসিনের কথা বলে একটি মাত্র সেই মেডিসিনটাকে আপনারা ব্যবহার করে আপনাদের যে দ্রুত সেক্সটা বাড়ানো সেটা কিন্তু খুব সুন্দর কাজ করে। এবং আপনাদের যে দ্রুত সেক্স না হওয়ার কারণে বা সেক্স কম হওয়ার কারণে আমাদের স্বামী স্ত্রী বা যে পার্টনারের মধ্যে যে সমস্যা হচ্ছে সেটাকে ঠিক করার জন্য একটি মাত্র মেডিসিনের কথা বলবো, সেটাকে ব্যবহার করে আপনারা আধ ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের সেক্সটাকে একটা পাওয়ারফুল পর্যায়ে এনে দুজন মানে স্বামী স্ত্রী বা পার্টনারের মধ্যে কিন্তু আপনারা সেক্স কিন্তু করতে পারেন। কিন্তু সেই সেক্স করে কিন্তু আপনারা আপনাদের যে চাহিদা সেটা কিন্তু মেটাতে পারেন। কিন্তু বন্ধুরা, এই মেডিসিনটা কীভাবে ব্যবহার করতে সব কিন্তু ভিডিওর মাঝখানে দেওয়া থাকবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বা অনেক ক্ষেত্রে দেখবেন যে অনেকে বাজার থেকে যে হয়তো সেক্সের ট্যাবলেট খেয়ে বলে যে আনন্দ পায় সেটা অনেকে বলেন যে না, হোমিওপ্যাথিতে সেই আনন্দ পাবো কি না। অবশ্যই পাবেন। এই হোমিওপ্যাথি যে মেডিসিনের কথা বলবো সেই মেডিসিনটা ব্যবহার করে আপনারা অ্যালোপ্যাথি মেডিসিন ব্যবহার করে যে আপনারা তৃপ্তি পান সেই তৃপ্তি পাবেন। কিন্তু এই মেডিসিনটা যে নিয়মে বলবো সেই নিয়মে, যে মেডিসিন বলবো সেই মেডিসিন কিন্তু আপনারা ব্যবহার করুন, নিশ্চয়ই আপনারা ফল পাবেন। ক্যান্থারিস মাদার, ক্যান্থারিস এই মাদার টিংচারটি আপনারা ব্যবহার করলে আপনাদের যে নিয়মে বলবো সেই নিয়মে ক্যান্থারিস মাদার টিংচার যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের যে সেক্স দ্রুত বাড়ানোর জন্য আপনাদের সেক্ষেত্রে খুব সুন্দর কাজ করে এবং আপনার পার্টনারের সঙ্গে যে মনোমালিন্য চলছে সেক্সের কারণে বা আপনার হয়তো টাইম কমের কারণে বা হয়তো আপনি শীঘ্র পতন হয়ে যাচ্ছে বা সেক্স সম্বন্ধে আপনি কোনো মানে ফিলিংস বুঝতে পারছেন না, সেক্ষেত্রে দ্রুত কাজ করার জন্য এই মেডিসিনটি আপনারা ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন আপনারা, আপনাদেরকে ব্যবহার করতে হবে। আপনারা অবশ্যই এই মেডিসিনটি জার্মানি কোম্পানির 20 ml একটা সিল ফাইল কিনে আনবেন। এই মেডিসিনটি ব্যবহার করতে হবে খাওয়া দাওয়ার আধ ঘন্টা পরে আধ কাপ ঠান্ডা জলে 20 ফোঁটা মিশিয়ে আপনারা কিন্তু এই মেডিসিনটি এক টাইম সহবাসের আধ ঘন্টা পূর্বে কিন্তু আপনারা ব্যবহার করতে হবে। তা এই সহবাসের আধ ঘন্টা পূর্বে যদি ব্যবহার করেন, আধ ঘন্টা পর থেকে আপনার যে সেক্সের ঘাটতি আছে বা আপনার যে সহবাসের যে তৃপ্তি যেটুকু পাবেন সেটুকু এই মেডিসিনটা ব্যবহার করলে আপনারা সহজে বুঝতে পারবেন যে অ্যালোপ্যাথি মেডিসিনের সমতুল্যভাবে কিন্তু এই মেডিসিনটা কাজ করে, কিন্তু এর কোনো সাইড এফেক্ট নেই। যে অ্যালোপ্যাথি মেডিসিন খেলে যে আপনার যে সমস্যা হয় বা সকালে ঘুম থেকে উঠতে পারে না, শরীরের মধ্যে ব্লাড ক্লান্তি ভাব বা চোখ মুখ লাল হয়ে যায়, মাথা ঝিমঝিম করা, যে সমস্যাগুলো কিন্তু দেখা দেয়, সেটা কিন্তু এই মেডিসিনে কিন্তু সেই সাইড এফেক্ট কিন্তু নেই। কিন্তু অবশ্যই এই মেডিসিনটা কিন্তু ঘন ঘন কিন্তু ব্যবহার করা যাবে না। এই মেডিসিনটা একবার হয়তো ব্যবহার করে আবার আপনারা হয়তো এক সপ্তাহ 10 দিন পর কিন্তু ব্যবহার করতে পারেন। কিন্তু আপনাদের অবশ্যই যে সমস্যা আছে, যদি আপনার শীঘ্র পতনের সমস্যা থাকে বা আপনার যদি হরমোন যদি পাতলা থাকে বা হয়তো মানে আপনার যদি সেক্স শুয়ালে যদি ফিলিংস না আসে বা অন্য মাস্টারবেশনে যদি পূর্বাভাস থাকে, যে সমস্যা আছে সে সমস্যা আপনারা আমার ভিডিও আছে, ভিডিও দেখে সেই ট্রিটমেন্টটা করুন, সেই মেডিসিন ব্যবহার করে আপনারা অবশ্যই সেই আপনার যে সমস্যা সেই সমস্যাটাকে ঠিক করুন। কিন্তু বারবার এই মেডিসিন তো ব্যবহার করা যাবে না। যাদের দ্রুত দরকার বা দ্রুত প্রয়োজন, যারা হয়তো দ্রুত হয়তো কাজের জন্য হয়তো অনেক সময় যাদেরকে হয়তো সেক্সের ট্যাবলেট ব্যবহার করতে হয়, তাদের ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে হোমিওপ্যাথি এই ক্যান্থারিস মাদার টিনচার। এবং যে নিয়মে বলেছি সেই নিয়মে যদি আপনারা ব্যবহার করেন, নিশ্চয়ই আপনারা অ্যালোপ্যাথি মেডিসিনের সমতুল্য কিন্তু কাজ পাবেন। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি। এবং যদি অনুরোধ রইল যে আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন যে এই হোমিওপ্যাথি সম্বন্ধে নলেজেবল যে ভিডিও বানিয়েছে সেটা যেন সর্বপ্রথম যেন আপনার কাছে পৌঁছায়। আর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই নিজের আত্মীয় এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।